আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghorkonna. সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আর আজকে করে দেখাবো কলা পাতায় মোড়ানো পোড়া পিঠা রেসিপি। আর এই রেসিপিটি আমি কলা দিয়ে করে দেখাবো। আশা করছি বন্ধুরা আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এইখানে নিয়ে নিয়েছি কলা। এখানে আমি ছয়টা কলা নিয়েছি, পাকা কলা, একদম বেশি পাকা কলা আর কি এটা। আর এখন এই কলাগুলোকে আমি চোচাটা ছাড়িয়ে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। সবগুলো কলাকেই আমি এইভাবে মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে কলাগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তো এই প্রসেসে কিন্তু আমি সব কয়টা কলাই ম্যাশ করে নিয়েছি, ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারের ভেতরে আমি এক কাপ পরিমাণ চাউলের গুঁড়ি নিয়ে নিয়েছি। এটাকে ভালোভাবে খুব সুন্দর করে চেলে নিয়েছি। এখানে আমি এক মুষ্টি পরিমাণ ময়দা নিয়েছি, আপনারা চাইলে ওয়ান ফোর্থ কাপ ময়দা নিয়ে নিতে পারেন। আর আমি এক চামচ লবণ দিয়েছি আর পৌনে এক কাপ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। এখানে অল্প একটু নারিকেল কোরানো দিয়েছি, বেশি পরিমাণে নারিকেল দিলে ভালো হয়, টেস্ট ভালো আসে। তো আমি যতটুকু ছিল দিয়ে দিয়েছি। এখন সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিয়েছি। হয়ে গেছে আমার মেখে নেওয়া। এখন এখানে কিছু কলা পাতা নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি এইভাবে। এগুলোকে একটু পানি দিয়ে ধুয়ে আমি একটা সুতি কাপড় দিয়ে এভাবে মুছে নিয়েছি, ভালোভাবে এভাবে মুছে মুছে নিয়েছি। আর এই প্রসেসে সব কয়টা কলা পাতাই আমি মুছে নিয়েছি। এখন কলা পাতাটা এই দিক করে আর কি এ পাশে আমি কিছুটা আর কি কলার মিশ্রণটা নিয়ে হাতের সাহায্যে রাউন্ড করে করে দিচ্ছি। হাতের সাহায্যে আর কি ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। আর এটা অনেকটা মোটাও করিনি, আবার একেবারে পাতলাও করিনি, মিডিয়াম করে দিয়েছি। এখন এই পাতাটা উল্টিয়ে ভাঁজ দিয়ে দিয়েছি, এইভাবে দিয়ে নিয়েছি। এখন আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই পাতাটা আর কি ছেঁড়া, মানে একটু ছোট, এই পাতাটা এইভাবে দিয়ে দিলাম। এইভাবে রাউন্ড করে দেবার পরে আরও একটা পাতা এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। দেখুন হয়ে গেছে। এখন দিয়ে নিলাম। এই যে এইভাবে পাতাটা দিয়ে নিতে হবে। একটু হাতের সাহায্যে একটু চেপে দিলাম যাতে লেগে যায়। তো এইভাবে চেপে দিয়ে আমি এটাকে সরিয়ে রাখলাম। আর এই প্রসেসে কিন্তু সব কয়টা পাতাই আমি করে নিয়েছি আর কি, পিঠাটা রেডি করে নিয়েছি। এখন একটা প্যানে অল্প একটু তেল দিয়ে নিয়েছি, দিয়ে একটু ব্রাশ করে নিয়েছি। এখন আমি দিয়ে নিচ্ছি কলা পাতায় মোড়ানো পিঠাটা। এখন এখানে একটু কিছুক্ষণ ভেজে নিয়ে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেছে এক পিঠ। তো আমি কিছুক্ষণ পর আর কি উল্টিয়ে দিলাম। আর এই পাশটায় আমি আরও একটা পিঠা বসিয়ে দিলাম। তো হয়ে গেছে দেয়া। এখন আমি একটা ঢাকনা চাপিয়ে আবারও কিছুক্ষণ আর কি ভেজে নেব। দেখতে পাচ্ছেন এইভাবে উল্টিয়ে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব।
তো বেশ কিছুক্ষণ ধরে এরকম উল্টিয়ে পাল্টিয়ে ঢাকনা দিয়ে আমি আর কি পিঠাটা ভেজে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন কলা পাতাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কালার এসে গেছে। তো হয়ে গেছে, আমি এই পিঠাটাকে আর কি উঠিয়ে নিচ্ছি প্যান থেকে। এটাকেও আমি একটু ভেজে নেব, তার কারণে আমি এইভাবে ভেজে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এটাও উঠিয়ে নিয়ে নিলাম। আর এই প্যানে আমি আরও একটা পিঠা বসিয়ে দিলাম। এখন আমি এটাকে ঢাকনা চাপিয়ে দিয়ে দিচ্ছি। এই প্রসেসে সব কটা পিঠাই ভেজে নিচ্ছি, আর ভেজে নেওয়া কিন্তু আমার হয়ে গেছে। এখন দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কেমন হয়েছে। তো এই দেখুন আমি এইভাবে পিঠাটা বের করে নিলাম কলা পাতার ভেতর থেকে। আর দেখুন আরও একটা পিঠা উঠিয়ে নিলাম, আর এভাবেই কিন্তু উঠিয়ে নিলাম। আর সব কয়টা পিঠা, আর খুব সহজেই কিন্তু এই পিঠাগুলো কলা পাতা থেকে ছেড়ে উঠে আসে। দেখতেই পাচ্ছেন এই পোড়া পিঠাগুলো কিন্তু খুবই লোভনীয় হয়েছে, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই, খুবই সুন্দর কালার এসেছে। শুধু কালারই না বন্ধুরা, এটা কিন্তু অনেকটাই সফট হয়েছে। দেখুন কতটা সফট, এর সফটনেসটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর একটু আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কেমন হয়েছে পিঠাটা। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কলার পাতার পোড়া পোড়া একটা ঘ্রাণ, মানে এর টেস্টটা অন্যরকম একটা। তো বন্ধুরা এই পিঠাটা কিন্তু আমার ফ্যামিলির সবাই খুবই পছন্দ করেছে। এই ছিল বন্ধুরা আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এখনই একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু বন্ধুরা আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।